চরণে প্রণাম।
সুখে থেকো বাবা। আজ তো খুশির দিন, আমার পুত্রের বিবাহ, তাই যত রায়তিগণ রয়েছে সবাইকে নিমন্ত্রণ করতে হবে। তাই আমার বরণ ডালাখানা নিয়ে এসো, আমি সকলকে নিমন্ত্রণ করব। বেশ। চম্পলার রে গো আরে লেহ লেহ নিমন্ত্রণ, চম্পলার রে গো লেহ লেহ নিমন্ত্রণ, চম্পলার রে গো লেহ লেহ নিমন্ত্রণ। ও গো আজ লখায়ের হবে শুভ বিবাহ গো। আরি গোয়াল পাড়ার রে গন লেহ লেহ নিমন্ত্রণ, গোয়াল পাড়ার রে গন লেহ লেহ নিমন্ত্রণ। গো আজ বালার হবে শুভ বিবাহ গো। আচ্ছা মা, তোমরা সবাই এসেছো, তাইলে আমি সর্বজাতিকে নেমন্তন্ন করে দিই।
হ্যাঁ মা।
বেশ।
বেশ।
সর্বজাতির রে গণ লেহ লেহ নিমন্ত্রণ, সর্বজাতির রে গণ লেহ লেহ নিমন্ত্রণ। ও গো আজ বালার হবে শুভ বিবাহ গো।
এই নাও মা, আমি সবাইকে নেমন্তন্ন করলাম।
তাই হবে রানীমা।
বলো তো।
রানীমা।
হ্যাঁ বলো।
আমি কিছু বলতে চাই জানো গো।
কি বলো?
আমি বলছি কি রানীমা, এই বিয়ে বাড়িতে রাইয়াগুলো অনেক এসেছে, কেউ খেতে আসে, কেউ চুরি করতে আসে, কেউ নাচতে আসে।
হ্যাঁ। হ্যাঁ।
তাই আমি একটু বলতে চাই কিভাবে কিভাবে সেজে এসেছে। হ্যাঁ
হ্যাঁ, কে কেমন সেজেছে তোমরা বলো একটু। হ্যাঁ,
ভালো করে কিন্তু কান দিয়ে শুনবেন।
আচ্ছা বেশ।
হ্যাঁ
বেশ।
ঠিক ঠিক। ওরে হো সেজে এলো রে রাজার কুমারী রে হো সেজে এলো রে, ওরে হো সেজে এলো রে রাজার কুমারী রে হো সেজে এলো রে।
রাজার কুমারী রে হো সেজে এলো রে, রে হো সেজে এলো রে, রাজার কুমারী রে হো সেজে এলো রে,
এ কি রাইও সেজে এলো, নামটি তার উমা।
তাই?
আরে এ কি রাইও সেজে এলো, নামটি তার উমা।
রে হো সেজে এলো রে, রাজার কুমারী রে হো সেজে এলো রে।
রানীমা, এই যে আমাদের এই রাই হো সেজে এলো, নামটি তার উমা।
হ্যাঁ বলো। হ্যাঁ, তারপর কি কাজ?
আর কাজ কি জানো? আরে এক ঘরে রান্না করে ওই না 14 ঘরে ধোয়া রে হো সেজে এলো রে।
আমি এক করে রান্না করে 14 করে ধোমা।
হ্যাঁ,
দাঁড়া দাঁড়া, বেশি বাজাবা না, বেশি বাজাবা না, বেশি বাজালে একবারে ধরে কান মারিয়ে মুচড়িয়ে দেবো পোল্ট্রি মুরগির মতো।
কেন তোর কি হয়েছে রে?
এই রায় চলবে না রানিমা, এই রায় চলবে না, এই রায় চলবে না।
আচ্ছা বাবা, তুমি এভাবে বললে সবাই তো পালিয়ে যাবে।
কি বলি রে, কি বলি রে, কি বলি, কি বলি, বুঝতে পারিনি বল।
কেন তুই বুঝতে পারিস নি? কেন ও কিনা এক ঘরে রান্না করে আর 14 ঘরে ধোঁয়া পাঠায়,
কাকু এটা রায় চলবে, এটা রায় চলবে?
ওটা তো আমিও বলছি।
একটা ঘরে যদি রান্না করে 14টা ঘরে ধোঁয়া।
এই যে বাবা, শোনো,
বিয়ে বাড়িতে সবাই সবাই বিয়ে বাড়িতে বিয়ে দেখবে না, ওর ধোঁয়া দেখবে।
দাঁড়াও বাবা, সে কথা নয়। ওই যদি উনুনে রান্না করে, সেই উনুন থেকে যদি ধোঁয়া বেরায়, তাহলে সেই ধোঁয়াটা কি এক জায়গায় থাকবে?
রানীমা।
হ্যাঁ বলো।
আমার নামে নিন্দা করা হচ্ছে, তোর জন্য।
হ্যাঁ,
একটি যে রেহ ছিল নামে তারি মিলি, এক ঘরে ঢুকে খেলো 10 বস্তা চিনি। 10 বস্তা চিনি খেয়েছে।
আমি দোষ বসতে।
হ্যাঁ,
হ্যালো,
মা না মা, একবারে
হ্যাঁ বলো।
চিন্তা কর না করি, 10 বস্তা চিনি খেয়েছে, চলবে?
হ্যাঁ একবারে যদি ও 10 বস্তা চিনি খায় তো এর পেট আছে না গুটাউন আছে,
হ্যাঁ হ্যাঁ। আরে বাবা, সে কথা নয়। সে যে আমার আজকে আমার পুত্রের বিবাহ, অনেক অনেক বস্তা চিনি এসেছে, সে একটু একটু করে চেখে দেখেছে কিরকম চিনিগুলো।
মানে লাল ছোয়ার মতন খালি ছিঁড়ে।
আচ্ছা রানীমা, আমরা বিধি করতে এসেছি, কি কি বিধি আছে একটু বলবেন?
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ শোনো, আচ্ছা, তোমরা জিজ্ঞেস করে নাও তারা কেমন বাজাচ্ছে।
সত্যি তো বাজনা পাটি আসেনি?
এ তো এসেছে তো, যাও।
এসেছি।
হ্যাঁ।
তুই আগে থাকবি সব সময়। হ্যাঁ কাকু,
কি ব্যাপার বসে আছি?
কি বলছে?
বসে থাকলে চলবে?
ভালো আছে, ভালো আছে, টেনশন নাই।
এমন কথা বলবো না, দেখো লজ্জা না লেগে যায়।
বলছি কোনটা কোনটা কোনটাকে বলবো?
সবাইকে বলবো।
ওইটা ভালো আছে।
আই,
ও মা গো।
আরে ও ঢুলিয়া বাজাও ঢোল, ও ঢুলিয়া।